আমার নাদুসনুদুস শরীর, ক্লিন শেভ করা অবয়ব আর পরিষ্কার পরিপাটি চুল দেখে উনি বুঝে গিয়েছিলেন, আর যাই হোক, আমাকে দিয়ে বিপ্লব হবে না। তাই তো তিনি বিপ্লবের কোনো সবকই দেননি আমাকে। তবে ফিরে আসার সময় শুধু বলেছিলেন, কবরে এমন মানুষেরও লাশ দেখবে তুমি, যারা মৃত্যুর ভয়ে কখনো যুদ্ধে যায়নি। আমি ফিরে এলাম, কিন্তু তার কথাগুলো ফিরে এলো না স্বার্থপর শহরের কোলাহলে। কিন্তু আমি ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে অনুভব করি, এই সুরক্ষিত অবয়ব, এই অহংকারী ফিটফাট আসলে এক নিচ্ছিদ্র কারাগার, যেখানে বন্দী হয়ে আছে একটি কাপুরুষ আত্মা।